নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের খুশির খবর। দেখুন, মুখ্যমন্ত্রী কিন্তু একটি জনসভা থেকে আজ ঘোষণা করলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য খুবই খুশির খবর, ষাট বছর বয়সের পরেও সারা জীবন ধরে পাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। দেখুন, তার আগে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন এখানে তিনি সরাসরি কি বলেছেন আপনারা শুনে নিন নিজেই।
লক্ষ্মীর ভান্ডার মা বোনেরা কোথায়? একটু হাত তুলুন দেখি। মনে রাখবেন, লক্ষ্মীর ভান্ডার যারা এখন পাঁচশো টাকা পাচ্ছেন, পয়লা এপ্রিল থেকে আমরা বাজেটে ঘোষণা করেছি ওটা এক হাজার টাকা করে পাবেন পাঁচশো টাকার বদলে। আর যারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন তপশিলি আদিবাসীরা, তারা বারোশো টাকা করে পাবেন। আর এই টাকাটা জিন্দেগি ভর পাবেন, যতদিন জীবনে বাঁচবেন, ষাট বছরে শেষ হবে না। যেই ষাট বছর হয়ে যাবে ওটা ওল্ড এজ পেনশনে লক্ষ্মীর ভান্ডার টু হয়ে যাবে। যেমন কন্যাশ্রী ওয়ান টু থ্রি আছে, সেরকম কোনোদিন মা বোনদের কাউকে হাত পাততে হবে না, আপনারাই আপনাদের হাত খরচা নিজেরা চালিয়ে নেবেন। মনে রাখবেন, আমরা লক্ষ্মীর ভান্ডার আরো তেরো লক্ষ মেয়েদের ইনক্লুড করেছি।
দেখুন, তিনি কিন্তু সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ষাট বছরের পরেও সারা জীবন যতদিন বাঁচবেন ততদিন পাওয়ার কথাই ঘোষণা করলেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আরো নতুন নতুন আপডেট খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ধন্যবাদ।